আসসালামু আলাইকুম।
আসসালাম।
আজকে আপনি বাজারে কপি বিক্রি করতে এসেছেন?
জি জি।
আজকে বাজারে কত টাকা মন বলতেছে?
আজকে বাজারে 1500 থেকে 1600 টাকা বাজার এখন দাম দর হচ্ছে।
জি, 1500 থেকে 1600 টাকা মন।
মন, জি।
আচ্ছা, এত টাকা মন বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, বর্তমান যে দ্রব্যমূল্য, যে বৃষ্টির দুর্যোগের জন্য লাভ হবে না। লাভ হবে না।
লাভ হবে না।
না না।
আজকে বাজারে কি রকম দাম?
আজকের বাজারে আপনার 3000, 3100, 2800 টাকা দাম।
2800 টাকা মন। এরকম দামে কি আপনি বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে হালকা, কিন্তু যে পরিমাণ কচুর বইয়ের দাম সে পরিমাণ যা হওয়ার কথা ছিল কিন্তু তা হচ্ছে না।
লাভ হবে। কত হলে আপনার আর একটু লাভবান হতে পারে?
3.5-4 এর ভিতর।
3.5-4। আজকে বাজারে কত টাকা মন কিনলেন?
4000, 4200।
4000, 4200 টাকা।
4400, 4800।
গতকালের তুলনায় কি আজকে দাম কি বেড়েছে না কমেছে?
আজকে কালকে আর আজকে একই দাম।
একই দাম। আজকে বাজারে কত টাকা মন বলতেছে করলা?
1300 টাকা মন।
এত টাকা মন বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
কিছু থাকবে, এমন তেমন লস হবে না।
কিছু থাকবে, সীমিত লাভ হবে।
হ্যাঁ, সীমিত লাভ হবে।
আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
লাভ আপনি 1500 বেচলে লাভ হতো, কিন্তু জমিতে নাই, জমিতে নষ্ট হয়ে যাচ্ছে তো। কিন্তু বাজার এটাও খারাপ না।
ও, বৃষ্টির কারণে কি নষ্ট হয়ে যাচ্ছে?
হ্যাঁ, জমিতে অনেক পচে যাচ্ছে।
ও, আসসালামু আলাইকুম। আজকে আপনি বাজারে কালাই বিক্রি করতে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, টাকা।
আজকে বাজারে কি রকম দাম? 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
গতকালের তুলনায় কি আজকে দাম বেড়েছে না কমেছে?
না, বাজার ওরকমই আছে। পরশু দিনে যে বাজার, আজকেও সে বাজার।
আজকে সে বাজার। আচ্ছা, 60 টাকা কেজি কালাই বিক্রি করে কি আপনার লাভ হবে না লস হবে?
হ্যাঁ, লাভ হচ্ছে।
লাভ হবে। আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছিলেন?
তরই। তরই।
তরই। আজকে বাজারে কি রকম দাম?
দাম 1000, 1100, 800 থেকে শুরু করে 1100 পর্যন্ত উপর বাজার।
1100 টাকা মন পর্যন্ত।
হ্যাঁ,
তরই কত টাকা মন বিক্রি করলে আপনার লাভ হতো?
এখন যে হিসেবে তরই উঠতেছে সেই হিসেবে 1200-1300 টাকা মন বিক্রি করলে মোটামুটি যাই হোক আমরা লাভবান হতাম।
লাভ হতো।
হ্যাঁ।
আজকে হচ্ছে আমি লাউ বিক্রি করছি, লাউ লাউ
লাউ আজকে বাজারে কি রকম দাম পাচ্ছেন? কত টাকা?
ধরুন 800 900 মন।
900 টাকা মন।
মন ভাও।
এত টাকা মনে কি বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
ধরুন ওই স্বাভাবিক চলবে, লাভ সীমিত লাভ।
স্বাভাবিক সীমিত লাভ হবে। কিরকম দাম পেলে আপনারা একটু লাভবান হতে পারতেন?
ধরুন হাজার হাজার টাকা 1200 মন বস্তা।
এরকম যদি দামে যদি বিক্রি করতে পারতেন তাহলে একটু লাভবান হতে পারতেন। সেই তুলনায় দামটা একটু কম, হালকা সীমিত লাভ হচ্ছে।
হ্যাঁ, একটু লাভ না, হ্যাঁ হ্যাঁ সীমিত লাভ।
বাজারে কিরকম দাম পাচ্ছেন?
আজকে বাজার একটু কম।
কম। কত টাকা মন বলতেছে?
হ্যাঁ, 1200।
1200।
হ্যাঁ জি,
এই 1200 টাকা মনে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
হবে লাভ 2-1 টাকা হবে, সীমিত।
হবে, সীমিত লাভ হবে। আচ্ছা, কিরকম দামে বিক্রি করলে আপনার একটু লাভবান হতে পারে?
কালকে বেঁচে গেছিল 1600 করে,
1600 টাকা। আজকে সে তুলনায় একটু দাম কম, 400 কম।
কম মনে 400 কম,
আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার লাভ হতো?
ওই মনে করেন 1200-1300 বেচলে পরে লাভ হলেন আর।
কাঁকরোলের দাম কত আজকে?
2000 টাকা মন।
2000 টাকা মন। 2000 টাকা মন বিক্রি করে কি আপনার লাভ হবে না লস হবে?
2000 টাকা মন বেচলে তাহলে কিছু সমান সমান থাকে,
কিছু সীমিত লাভ হবে।
হ্যাঁ।
আজকে আপনি বাজারে বেগুন বিক্রি করতে এসেছেন, আজকে বাজারে কত টাকা মন বলতেছে?
জি। আজকে বাজার কম, ওই 500 থেকে 600 টাকা এরকম।
600-700 টাকা মন বলতেছে।
হ্যাঁ, 700
এত টাকা মনে বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
500-600 বেচলে এটা লস হয়ে যাবে।
লস হয়ে যায়।
কিন্তু 800 1000 বেচলে বা 1200 বেচলে একটু লাভজনক কিছু আসবে।
শশা আজকে বাজারে কিরকম দাম পাচ্ছেন?
1500-1600।
1500-1600 টাকা মন।
মন।
আচ্ছা, 1500-1600 টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে ভাই, লাভ হবে।
লাভ হবে। গতকালের তুলনায় আজকে কি দাম বেড়েছে না কমছে?
আজকে একটু কম।